ও মাই গড, বিশ্ব রেকর্ড গড়লেন বাংলাদেশি ব্যাটার। চোদ্দ বলে ফিফটি, পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি। হ্যাঁ, এটা অন্য কোনো দেশের প্লেয়ার নয়, এইটা আমাদের বাংলাদেশেরই প্লেয়ার। আজ এশিয়া কাপে পঁয়ত্রিশ বল থেকে দ্রুততম সেঞ্চুরি হাঁকান বাংলাদেশের Habibur Rahman Sohan. আর তাতেই ইতিহাসের পাতায় জায়গা করে নিলেন বাংলাদেশি এই প্লেয়ার। বাংলাদেশের ইতিহাসে দ্রুততম টি টোয়েন্টি সেঞ্চুরিটা এখন তার দখলে। আজ এশিয়া কাপে হংকং চায়নার বিপক্ষে এই রেকর্ড গড়েছেন তিনি। মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরিটা পূরণ করেছেন এই ব্যাটার। তাতেই রেকর্ডটা গড়া হয়ে গেছে তার নিজের দখলে। কাতারের দোহাতে এ গ্রুপের ম্যাচে হংকং বাংলাদেশকে দিয়েছিল একশো আটষট্টি রানের চ্যালেঞ্জিং স্কোর। তবে সোহানের তাণ্ডবে বাংলাদেশ সেই লক্ষ্য তাড়া করে ফেলেছে চুয়ান্ন বল হাতে রেখে। প্রথম ওভারে তিন ছক্কা দিয়ে শুরু করেন সোহানের ঝড়। দ্বিতীয় ওভারে তিন চারের সঙ্গে আরও একটি ছক্কা। এরপর থেকে পাওয়ার প্লেতে প্রতি ওভারেই বড় বড় রান তুলেছেন তিনি। গতকাল এশিয়া কাপ ইমার্জিং স্টার্সে নিজেদের প্রথম ম্যাচে ভারতের সূর্যবংশী করেছিলেন বত্রিশ বলে সেঞ্চুরি। এক পর্যায়ে মনে হচ্ছিল সেটাও বুঝি ছুঁয়ে ফেলবেন এই তারকা ব্যাটসম্যান। একত্রিশ বলে রান ছিল ছিয়ানব্বই। তবে পরের চার রান নিতে তিনি খেলেছেন চারটি বল। তবে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করেও বাংলাদেশের রেকর্ডটা ভেঙে দিয়েছেন তিনি। যে কোনো ধরনের ক্রিকেটে এটি দেশীয় কোনো ব্যাটসম্যানের জন্য দ্রুততম সেঞ্চুরি। এর আগে এই রেকর্ডটা ছিল পারভেজ হোসেন ইমনের। দুই হাজার বিশ সালে তিনি বিয়াল্লিশ বলে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। আর সেই রেকর্ডটি আজ ভেঙে দিয়ে ম্যাচ সেরা পুরস্কার জিতে নিলেন বাংলাদেশের Habibur Rahman Sohan.